আসসালামু আলাইকুম। আমি এই ক্ষেতের এর আগেও একটা ভিডিও করছিলাম। মূলত এটা দেখতে পাচ্ছেন বস্তার মধ্যে চাষ করছে। এই জমিতে এর আগে লাউ ছিল, উনি মাচাটা নষ্ট করে নাই, ওইটা করছিল আপনার মাটিতে। তো একজনের পরামর্শে উনি বস্তার মধ্যে এই যে লাউ চাষ করছে। মূলত একটা জমিতে পরপর দুইবার লাউ চাষ করা যায় না, লাউ চাষে মনে করেন ভাইরাস চলে আসে। তার মধ্যে পার্থক্যটা দেখেন যে এখানে এই বস্তা, এখানেও কিন্তু আপনার এর আগে উনি মাটিতে চাষ করছে, মাটি কিন্তু একই। এই যে দেখেন, এই যে এইভাবে করে মাটিতে চাষ করছিল। এটা জমি মাচা নষ্ট করে নাই, তবে উনি করছে কি পরীক্ষামূলক অর্ধেকটা জমিতে দিছে বস্তা আর এই পাশেরটা দিছে এমনি। দেখেন এই পাশে কিন্তু তেমন ফলন নাই বললেই চলে এবং ভাইরাস চলে এসছে। আর এদিকার গাছগুলো আল্লাহর রহমতে অনেক ভালো আছে। অর্থাৎ মাচার খরচটাই হচ্ছে সব থেকে বেশি। একটা জমিতেই বিভিন্ন ধরনের ফসল করা যাবে বস্তার মধ্য দিয়ে। যেমন এইখানে এর আগে লাউ ছিল, তো লাউ জমি হয় কি, লাউটা উঠানোর পরে আবার ওই জমি চাষ দিতে হয়। চাষ দিয়ে মনে করেন মাচাটা তো নষ্ট হয়ে যায়, শুধু খুঁটিগুলো থাকে, তারপরে অন্য ফসল আবাদ করা যায়। আর এক্ষেত্রে আপনার সময়টা লস হচ্ছে না। মাটিতে উনি লাউ চাষ করছিল, এর মধ্যে দেখেন বস্তায় দিছে, বস্তায় তো তুলনামূলক খরচ কম। এবং মাশাআল্লাহ দেখলে অবাক হবেন, এই যে চলে এসছে, এই যে লাউ চলে এসছে। এখন দেখেন জমি কিন্তু একটাই, এই পাশে কিন্তু ভাইরাস নাই, এই পাশে কোনো ভাইরাস নাই। এই যে এই পাশে বস্তা ব্যতীত উনি আবাদ করছে, বস্তা বস্তা ব্যতীত বস্তা নাই। এই দেখেন লাউ গাছ মারা যাচ্ছে, অনেক লাউ গাছ মারা গেছে। আবার পাশের জমি, ওই পাশেরটাতে কোনো লাউ গাছ মারা যায়নি। এই দেখেন পার্থক্য দেখেন। সুতরাং আপনারা যারা একই জমিতে মাচা জাতীয় ফসল চাষ করবেন, বিশেষ করে লাউ, আপনারা অবশ্যই অবশ্যই মাচাটা ঠিক রাখবেন, মাচা ভাঙার দরকার নাই। শুধু বস্তার মধ্যে বিভিন্ন ধরনের জৈব সার দিয়ে এবং তুলনামূলক প্রথমে অল্প পরিমাণের রাসায়নিক সার দিবেন, তারপরে পর্যায়ক্রমে আপনি বস্তাতেই চাষ করবেন। এই দেখেন গাছ মারা যাচ্ছে ডাইরেক্ট মাটিতে দেওয়ার কারণে। এই যে এই যে নষ্ট।
এবং এর ফলগুলাও কিন্তু অত তুলনামূলক অতটা ভালো হয়নি। এই দেখেন বাঁকা বাঁকা ফল আসতেছে, সব এগুলা কেট। তাহলে আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার, এবং যারা আপনারা লাউ চাষ করবেন এই ধরনের অবশ্যই আরো দুই একজন কার সঙ্গে পরামর্শ করবেন। ইউটিউব ফেসবুক দেখে নিজের মূলধন নষ্ট করিয়েন না, আগে পরামর্শ নিবেন, নিজের চোখে যায় দেখবেন। সর্বনিম্ন পাঁচটা কৃষকের সঙ্গে আপনারা কথা বলবেন, ভালো মন্দ যে কোনো বিষয় আপনারা যেই চাষ করেন না কেন, কৃষিটা হচ্ছে জানার বিষয়, পরিকল্পনার বিষয়। হুট করে কৃষিতে নামে গেলাম, এটা করব সেটা করবো, এটা আসলে হয় না, শেষে দেখা যায় মূলধনটা নষ্ট হয়ে যায়। দেখেন এখানে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার। এই পাশে ভাইরাস নাই, আর এদিকে দেখেন ভাইরাসে ভর্তি, মানে এটা নষ্ট, তুলনামূলক ফলন কম। এবং এর সাইজ, এই যে লাউয়ের সাইজ অনেক সুন্দর, কেবল আসা শুরু হয়েছে। যা আসবে তাই প্রফিট, কারণ এখানে হচ্ছে আপনার মাচার কোনো খরচই নাই, বস্তার মধ্যে সার দিছে এবং এটুকুই খরচ, এর বেশি কিছু না। মাঝে মধ্যে এখন স্প্রে দিবে ডেইলি। যাই হোক, ভালো থাকেন। দেখেন এই যে উনি রিসেন্ট কিছুদিন কিছুদিন হলো আর কি এটা এই মাটিটাতে রস দিছে। এই যে এটাই তো কৃষকের স্বপ্ন। মোটামুটি অনেক ফলন আসা শুরু হয়েছে। এগুলাতে আবার কিন্তু আপনার জৈব সার দেওয়ার লাগবে। জৈব সার মাটিতে শুকায় গেছে, একটু হালকা করে নেড়ানি দেওয়ার লাগবে। এই যে দেখেন ফলন আসছে কিভাবে, অন্যরকম। আর কি লাগে। এই যে ওমা, এখানে আবার দুইটা গাছ, দুইটা গাছ থেকেই ফলন আসবে ইনশাল্লাহ। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।